আপনি দুই তিনজন নেতা যদি আপনি যদি ভোট পান পাঁচ আপনি যদি পান আমরা যেন আড়াইশো উনত্রিশশো ভোট পাই আমরা যদি আপনি তিন হাজার পাইলে আমরা যদি আমরা যদি ভাই এক হাজার তখন কিন্তু আমরা বুঝবো যে রাহুল আমাদের বিরুদ্ধে কাজ করছেন

ডেবিট না বাংলাদেশে এখন ডাক্তার মানে আসনা আসনাদের মতো টোকাই যারা দেখেন আমি কি হয় তারা প্রমাণ আসার পর আপনার হাইকমান্ড থেকে আপনার নির্দেশ আপনার আপনি আজকে চার ধরে একটা লোক অ্যারেস্ট করতেছে আসনাদের এত ক্ষমতা বানলো সারা বাংলাদেশের মধ্যে তাহলে এত ক্ষমতা বানলো চার দিনে একটা মূল অ্যারেস্ট করতে পারলো না কেন এই বলুন তো আপনি এটাতে থাকেন আপনি ওখানে আপনার যে বিশ্বস্ত ব্যান্ডগুলো আছে তাদেরকে দুই জনের আপনি যাকে ইস্যু ইশারা দিয়ে দেন

আপনি টাকা ভোট গুলো দিয়ে দেন আপনি নষ্ট করেন না তিন হাজার ভোট দিলে ধরেন ছয় হাজার আপনি দিয়ে দেন আপনার কিচ্ছু হবে না আমরা দুইটা মানুষ শুরু আপনি কি মনে হয় কোনোভাবে জানাতেই যেভাবে ঠিক আছে আপনি চেষ্টা করেন আমার মনে হয় আপনি আপনার লোকজন বলে দেন যে বলে তাকে ভোট দেওয়া বলে ভাই আপনার চেষ্টা করছি মানুষ ভোট দিলে কি করবো